আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালুকদার ফার্নিচারের পক্ষ থেকে আবার সে নতুন সেবার একটা ডাইনিং টেবিল নিয়ে আসলাম। ডাইনিং টেবিল দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন দিয়ে তৈরি করে দিয়েছে এবং কাছের থেকে আমি দেখাচ্ছি, দেখেন টপটা হলো ভিক্টোরিয়া ডিজাইন করে টপটা করে দিছি মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিক্টোরিয়া চেয়ারে যে ডিজাইন করে সেই ডিজাইনের টপটা ডিজাইন করে দিছি এবং কাঠের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এবং চেয়ারের ব্যাগটা দেখাচ্ছি আমি, দেখেন এইখানে প্রায় দুই ইঞ্চি মোটা কাঠ থেকে নকশা ডিজাইন করে দিয়েছে, এখানে পিতলের কারুকাজ করা, আর এখানেও নকশা ডিজাইন করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ পায়াগুলো হচ্ছে আড়াই ইঞ্চি মোটা করে এই বিডের ডিজাইনটা করে দিয়েছি। তাই টেবিল চেয়ারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। দেখেন স্যাম্পলের মধ্যে খুবই সুন্দর দেখা যাচ্ছে, নকশা পিতলের কারুকাজ করে দিছি। আমাদের ফ্যাক্টরিতে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে থাকি। আমাদের ফ্যাক্টরিতে চিটাগাং সেগুন কাঠ ব্যতীত অন্য কোনো কাঠের ফার্নিচার আমরা তৈরি করে থাকি তৈরি করি না। তাই দেখেন এবং খুব সুদক্ষ কারিগর দ্বারা আমরা ফার্নিচারগুলো তৈরি করে থাকি। এবং লেকার পলিশগুলো দেখেন ইটালিয়ান কেমিক্যাল দিয়ে লেকার পলিশ করে থাকি, তাই লেকারের ফিনিশিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। টেবিলে কারুকাজগুলো দেখেন মাশাআল্লাহ, টেবিলে হলো সলিড তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি মোটা কাঠ থেকে দেখেন এই ডিজাইনটা আলাদা একটা এক ইঞ্চি মোটা কাঠ থেকে পেস্টিং দিয়ে ডিজাইনটা করেছি, তাই খুবই সুন্দর দেখাচ্ছে। সাইডেও আমরা ডিজাইনে কারুকাজ করে দিই। আর টেবিলের মধ্যে দেখেন সম্পূর্ণ সলিড কাঠের উপরে ডিজাইনটা করে দিয়েছি, চেয়ারের এই ডিজাইনের সাথে ম্যাচিং করে আমরা এই ডিজাইনটা করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং সলিড দেড় ইঞ্চি মোটা কাঠ থেকে এই হাইসাগুলা আমরা করে দিয়েছি। তাই টেবিলটা অনেক মজবুত। এখানে সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট গ্লাস হবে, সাড়ে পাঁচ ফিট সোয়া তিন ফিট মোটা টেন মিলি মোটা গ্লাস হয়ে ডাইনিং টেবিলটার প্রাইস হবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হলে এত সুন্দর একটা ডাইনিং টেবিল আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে থাকি। তাই ফ্যাক্টরিতে ভিডিও করতেছে, ফ্যাক্টরিতে আসলে ধুলো ময়লা থাকে, তো এই জন্য চেয়ারের কালারের ফিনিশিংগুলো অনেক সুন্দর, অনেক গ্লেজ, ঠিক আছে। এবং দেখেন আমার এখানে অনেকগুলো মাল তৈরি করা আছে। এবং সুপার ডিজাইন দেখেন, দুইটা ডিজাইন সুপার। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন, ওটা হচ্ছে একটা, এটা আমরা শাপলা মডেল বলে থাকি। আর এই সোফাটা হচ্ছে ডাবল হাতা ডিজাইন, দেখেন ইয়ে দিয়ে ডাবল হাতা করা। আর ওটা হলো শাপলা মডেল, ওইখানে অনেক সুন্দর শেপ দিয়ে করা। ওই শাপলা মডেল সোফা এবং ডাবল হাতা সোফা যেটাই আপনার পছন্দ করেন আপনার সাতত্রিশ হাজার টাকা হলে সোফাগুলো আপনার পেয়ে যাবেন। দেখেন অনেকগুলো সোফা আমাদের তৈরি করা আছে। এবং দেখেন সেন্টার টেবিলগুলোর ডিজাইনটা হচ্ছে এরকম সেম ডিজাইন সেন্টার টেবিল। আর এই সোফা সোফার সামনের সাইডও হাইসে আমরা নকশা ডিজাইন করে দিছি। এবং দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সোফা নিয়ে আসলাম। এই সোফা আপনার যারাই পছন্দ করেন যে কোনো ডিজাইন, শাপলা ডিজাইন এবং ডাবল হাতা ডিজাইনের মাত্র সাতত্রিশ হাজার টাকা হলে আপনার এই সোফা পেয়ে যাবেন। আর ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এখানে টেন মিলি মোটা গ্লাস হবে, সাড়ে পাঁচ ফিট আর সোয়া তিন ফিট গ্লাস সহ ডাইনিং টেবিলের প্রাইস পড়বে হলো বিয়াল্লিশ হাজার টাকা।
আর আমাদের সরাসরি ফ্যাক্টরিতে সেল করে থাকে। আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে। মেট্রো রেল পিলার নাম্বার যদি বলে দুইশো ছিয়াশি নাম্বার পিলারের সামনে আসলে আমরা দেখে দিতে পারবো। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা সেই মতো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখিয়ে দিতে পারবো। যদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন সেক্ষেত্রে আমরা দিতে পারবো, সমস্যা নেই। আমাদের অনেক ফার্নিচার তৈরি করা আছে মাশাআল্লাহ। আর প্রবাসী ভাইরা আমার হলো বিশেষ সুযোগ সুবিধা দেয় কি ওনাকে ওনাদেরকে, কারণ ওনার মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা আপনার ফার্নিচার আপনার বাসা পাঠিয়ে দেবো ভিডিওর সাথে মিল রেখে। যদি মিল না থাকে আপনি ফার্নিচার ফেরত দিয়ে দিবেন, আর যদি মিল হয় তাহলে ড্রাইভারের কাছে পেমেন্ট দিতে পারবেন, সেই অপশন আমাদের কাছে আছে। তাই দেখাচ্ছি, ভিডিওটা আমি দীর্ঘ করবো না। আমার এই চ্যানেলটা নিত্য নতুন ডিজাইনের ফার্নিচারের ভিডিও ছেড়ে থাকি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিও চাইলে সবার আগে আপনি পেয়ে যাবেন। তাই ভিডিওটা আমি দীর্ঘ করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।